আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো ভিভো অ্যান্ড্রয়েড ফোনের কিভাবে ব্যাক বাটন সেটিং করতে হয়। এই ফোনটির মডেল হলো Y zero two টি। তাহলে চলুন এই ফোনটির মডেল দেখা যাক। ফোনটির মডেল দেখার জন্য সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর বন্ধুরা এই জায়গায় দেখুন অ্যাবাউট ফোন নামে একটা অপশন দেওয়া আছে, এই অ্যাবাউট ফোনে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এই জায়গায় দেখুন device name Vivo Y zero two T. এই ফোনটির এখন আমি এই ফোনটির এখন আমি কি করব, ব্যাক বাটন সেটিং করব। ব্যাক বাটন সেটিং করার জন্য প্রথমে আমার কি করতে হবে, সেটিং অপশনে যেতে হবে। এই ফোনটির সেটিং অপশনে আমি চলে গেলাম। চলে যাওয়ার পর বন্ধুরা একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর দেখুন সিস্টেম সিস্টেম দেওয়া আছে, সিস্টেমে ক্লিক করব। সিস্টেমে ক্লিক করার পর বন্ধুরা এখন উপরে দেখুন সিস্টেম নেভিগেশন নামে নেভিগেশন যে একটা অপশন দেওয়া আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর বন্ধুরা এই জায়গায় দেখুন থ্রি বাটন নেভিগেশন যে অপশনটি দেওয়া আছে এনাবল করা আছে। আর আপনি নিচে দেখুন আমার যে বাম সাইডে ব্যাক বাটনের অপশনটি যে দেওয়া আছে এটি এনাবল করা আছে। এখন যদি আমি চাই যে আমি ডান সাইডে এই ডান সাইডে যে ব্যাক বাটনটি দেওয়া আছে, ডান সাইডে ব্যাক বাটনটা আমি এনাবল করে রাখবো, তাহলে আমার এই অপশনটিকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর যদি আমি ব্যাকে চলে আসি তাহলে বন্ধুরা এখন দেখতে পারবো, দেখুন আমার ব্যাক বাটন এখন এদিকে চলে এসেছে, বাম ডান দিকে চলে এসেছে। আগে ছিল আমার বাম দিকে আর এখন হচ্ছে ডান দিকে। এভাবে আপনি আপনার ভিভো ফোনের ব্যাক বাটন সেট করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।